আহারে, আফসোস, আফসোস, আফসোস। আসলে আজকে কতগুলো বাচ্চা মারা গেছে। এটা বাচ্চা মারা যায় নাই, এটা আমাদের দেশের ভবিষ্যৎ আসলে মারা গেছে, আমাদের দেশের ভবিষ্যৎ মারা গেছে। সেখানে গিয়ে ভিড় হওয়ার কথা ছিল ডক্টর, নার্স, অ্যাম্বুলেন্স। এখন কিন্তু আমরা দেখতেছি সেখানে গিয়ে ভিড় হয়ে আছে রাজনৈতিক দলের পার্টির ছেলেরা। একটা অ্যাম্বুলেন্স সেখানে ছিল না। একজন রিক্সাওয়ালাকে বলছে, রিক্সাওয়ালা বলতেছে প্রথম 100 টাকা দিতে হবে। আসলে হাইরে মানবতা কোথায় চলে গেছে? আমরা কোন দেশে বাস করতেছি? যেখানে রক্ত দিতে যাচ্ছে সেখানে বলতেছে টাকা। আসলে তো বাংলাদেশ তো মনে হয় যারা মারা গেছে তাদের পরিবারকে একটু সান্ত্বনা দেবে, আর যারা বেঁচে আছে তাদেরকে একটু চিকিৎসা করবে। তারা এ ধান্দার মধ্যে কেউ নেই, সবাই আছে ভিড় জমানোর জন্য, সেখানে গিয়ে ভিড় করতেছে। এরকম বিমান দিয়ে প্রশিক্ষণ নেওয়ার কি দরকার? আজকে শত শত শিশু মারা গেছে, এটা বাংলাদেশের ভবিষ্যৎ মারা গেছে। আসলে আমরা এগুলো আমাদের বলতেও লজ্জা লাগে। আমরা কি বলবো, কোন দেশে আমরা বাস করতেছি? একজন কোনো শিশুর নিরাপত্তা নাই, একটা ছেলের নিরাপত্তা নাই, 8টার পর রাস্তায় বাইর হইতে পারে না, নিরাপত্তা নাই কোনো। আমরা কোন দেশে বাস করতেছি? রাজনৈতিক দলগুলোর কাজ ছিল একজন শিশুর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, একজন শিশু পরিবারের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। একটা কোনো রাজনৈতিক দল পাশে গিয়ে দাঁড়ায় নাই। আমরা দেখতেছি একজন রিক্সাওয়ালা 100 টাকা ছাড়া যাইতেছে না। আসলে খুব দুঃখজনক ভিডিওটা। যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে, অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার আগে যেন আপনার কাছে চলে যায়।